আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি বেশি ভালো নেই, কারণ আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। তো আমার ভিডিওতে ভালো পরিমাণে ভিউ আসতো, ভিডিওগুলো ভাইরাল হতো। হঠাৎ করে আমার ভিডিওতে ভিউ আসে না এবং ভিডিওগুলো ভাইরাল হয় না। কারণ হলো আমার ইউটিউবটা ফিউজ হয়ে গেছে, ইউটিউব চ্যানেলটা ফিউজ হয়ে গেছে। তো আমার ইউটিউব চ্যানেলটা ফিউজ হওয়ার কারণটা কি আপনাদেরকে বলবো। তো আপনাদের ভিডিও ইউটিউব চ্যানেলে যেমন ফিউজ না হয়, সেই জন্য আপনারা ভিডিওটা আমার দেখবেন, দেখে কথাগুলো শুনবেন। তো আমার ইউটিউব চ্যানেলে কোন কারণে আমার ইউটিউব চ্যানেলটা ফিউজ হয়ে গেছে তা আমি আপনাদের বলবো। তো আগে আপনাদেরকে বলছি, তো আমার ইউটিউবটা ফিউজ হয়ে গেছে। তো আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার ইউটিউব চ্যানেলটা ফিউজ হওয়ার কারণ হলো, আমরা যারা ইউটিউব খুলি অথচ আমরা ইউটিউব চ্যানেলে আমরা সময় দিই না, আমরা ইউটিউব চ্যানেলে কাজ করি নিয়মিত, সেই কারণে আমাদের ইউটিউব চ্যানেলটা ফিউজ হয়ে যায়। তো আমার ইউটিউব চ্যানেলটা ফিউজ হওয়ার কারণ হলো গা যে আমি ইউটিউবে ভিডিও ঠিক মতন দিতে পারতেছি না, ইউটিউবে ঠিক মতো নিয়মিত ভিডিও আপলোড করি না, সেই জন্যে আমার চ্যানেলে ফিউজ হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো, তো আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলেছেন বা খুলবেন তারা অবশ্যই ইউটিউবে ঠিক মতো কাজ করবেন, সময় মতো ভিডিও আপলোড দিবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং আপনাদের ইউটিউব চ্যানেলটা ফিউজ হবে না। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।